ভোর পাঁচটা থেকে কিন্তু এই মাটনের দোকানে এত লাইন আমি কিন্তু ভাবতেই পারিনি। তো দেখো এখানে কিন্তু আমরা চলেই এসেছি মাটন নেওয়ার জন্য, আর লাইন কিন্তু প্রচুর লোকের রিক্সা এখানে ওখানে, সেই জায়গায় কিন্তু সবাই বসে ওয়েট করছে। ইভেন প্যান্ডেলেও বসে কিন্তু লোক ওয়েট করছে যে মাটন নেবে বলে। হ্যাঁ ফ্রেন্ড, তো বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ, তো সেখানে কি পার্বণে কি রান্না হবে সেটা কিন্তু আগের থেকে কিন্তু ডিসাইড হয়ে যায়। তো দেখো শুনে নাও ঋত্বিকদার মুখে।
নবমীর সকাল কটা বাজে? সকাল সাতটা দশ। এখনই ম্যান কুড়ি জন পনেরো জনের লাইন। আগে গিয়ে কত গিয়ে দাঁড়াবে কে জানে।
মানে ভাবতে পারছো পাঁচটা থেকে লাইন দিয়ে সাতটা বেজে গেছে, কিন্তু সবুরে নেওয়া ফলে তাই ওয়েট করলাম।
মহানবমী, তো আমরা ভেবেছিলাম রেস্টুরেন্টে যাব, তো মায়ের তো শরীরটা ভালো নেই, তাই জন্য যেতে পারিনি।
তো শুনেই নাও আমার মায়ের মুখ থেকে।
তো মা এসছে, আজকে করেছি রান্নায় মেনু কি কি চলো দেখাচ্ছি তোমাদেরকে। মাছের মাথা দিয়ে ডাল, চাটনি, আলুর দম, খাসির মাংস, বেগুন ভাজা, বেগুন সুন্দরী, স্যালাড, আর হচ্ছে আলু চিপস, কোল্ড ড্রিঙ্কস, দই, মিষ্টি। পাঁপড়টা দেখাও, পাঁপড় পাঁপড় ডাব্বা ভর্তি পাঁপড়। তো আজকের মেনুটা খেয়ে বলছি চলো কেমন হয়েছে তোমাদেরকে।
তো মেনু তো শুনে নিলে, তো চলো আমরা সবাই মিলে কিন্তু বসে পড়বো কিন্তু লাঞ্চ করতে। তো একসাথে বসে খাবার কিন্তু মজাই আলাদা।
কেমন লাগছে সবার? অলিদা কেমন লাগছে?
দারুণ দারুণ হয়েছে। মা কেমন লাগছে?
ভালো?
মা
ডাল দিয়ে খাচ্ছি আপাতত, খুব সুন্দরই লাগছে।
দারুণ, অসাধারণ।
ভালো হয়েছে। সব এখন ডালের পর্ব চলছে, এখন মাটনটাই আমরা এখনো হাত দিইনি কেউ, এখন ডালটাই এখন ফিনিশ হয়ে যাচ্ছে। এত সুন্দর ডালটাই অর্ধেক ভাত শেষ।
মা মাথাটা খাওয়া আমাকে
আমরা সবাই বেরিয়ে পড়েছি, যে সবাই আমরা আছি। তো এই যে আমরা যাচ্ছি বাজি কিনতে। দু হাজার পঁচিশ কেউ আজকে নেই, আজকে পিউও নেই, আরো দু তিনজন যারা যারা আমাদের সঙ্গে আমরা গ্রুপে সবাই ঘুরতে যাই তারা নেই।
নেই, এই কারণে ছোট বাচ্চা বাজির মার্কেটে নিয়ে যাব না, তাই পিউ নেই আমাদের সাথে, তাহলে পিউকেও নিয়ে যেতাম।
তো শুনে নিলেন, তাহলে চলো যাওয়া যাক।
তো এই বলতে বলতে আমি গাড়িতে একটু গান বাজিয়ে আমরা গল্প করতে করতে আনন্দ করতে করতে চলে গেলাম। আর নিজেকেও কিন্তু দেখাতে কিন্তু আমি কোনোদিনও মিস করি না ফ্রেন্ডস। তো এখানে দেখো বাইপাসে কিন্তু সবাই সাইকেল নিয়ে যাচ্ছে। হ্যাঁ, আমার দাদারাও যখন ছোট ছিল তখন নাকি ওরা সাইকেল নিয়ে যেত। তো এই নিয়ে গল্প করতে করতে বললাম। তো দেখতেই পারলে বেশিক্ষণ আর লাগবে না, সাতাশ মিনিট আর লাগবে চাম্পাহাটি পৌঁছাতে। তো এখানে গাড়ি আমরা পার্কিং করে আর এত জোরে খিদে পেয়ে যে সোনু তো বললো চল খেয়ে নিই আগে। তো এখানে খাবার খেয়ে আমরা কিন্তু এখানে সোডাও খেয়ে নিলাম। তারপর আমরা এন্ট্রি নিয়ে নিলাম বাজির মার্কেটে। তো এত ভিড় ছিল, তো সেই জন্য মা বললো ফোনটা ব্যাগে ঢোকা। তো ব্যাগে ঢুকাতে বলে আমি আর ভিডিও ক্লিপ নিতে পারলাম না। তো পরের দিন দুপুরবেলা দাদা ব্যালকনিতে সব বাজি কিন্তু রোদ্দে দিয়েছিল। তো দেখো আমি কিন্তু চলে এসেছি ওপরে। তো একটা লেটেস্ট জিনিস, তো দেখো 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 এখানে কিন্তু চকলেট বোমও নিয়ে চলে এসেছি। হ্যাঁ, গাড়ি তো আমাদের চেক হয়েছিল, চাম্পাহাটিতে অনেক চেকিং ছিল, কিন্তু মন থেকে ভেবেই গেছিলাম চেকিং থাকুক আর যাই থাকুক বোম আমরা ঠিকই আনবো বাড়িতে।